আলো অন্ধকারে যাই, মাথার ভেতর স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে, সেরকম কি একটা আশ্চর্য বোধের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি? cpim এর রাজ্য কমিটির যে মিটিং হলো সেখানে কতগুলো জায়গা পরিষ্কারভাবে উঠে এসছে। এক, গরিব মানুষের ভোট কমেছে। দুই, সাংগঠনিক এবং রাজনৈতিক কোয়েশ্চেন উঠে এসছে, তার মধ্যে এক হচ্ছে গরিব মানুষের ভোট কমেছে। দুই, যেটা ভয়ঙ্করভাবে উঠে এসেছে সেটা হলো যে bjp কে রোখার প্রশ্নে মানুষ তৃণমূলকে ভরসা করেছে যে সেই bjp কে রুখতে পারবে। তিন, বাইনারি আগের তুলনায়, অর্থাৎ bjp বনাম তৃণমূলী রাজ্য রাজনীতির যে মূল শ্বাস, সেই বাইনারি আগের তুলনায় কমেছে, কিন্তু কিন্তু তার প্রভাবও রয়ে গেছে। চার, ইন্ডিয়া জোট প্রশ্নে দিল্লিতে দোস্তি রাজ্যে কুস্তির যে লাইনটা bjp এনেছিল সেই লাইনটাকে সঠিকভাবে তুলে ধরা যায়নি। এই বিষয়গুলোকে cpim এর যে এবার রাজ্য কমিটি হল মিটিং হলো, সেই মিটিংগুলোতে এই ব্যাপারটা উঠে এসেছে। ফলে জীবনানন্দের ওই কবিতার আবার বলছি, আলো অন্ধকারে যাই, মাথার ভেতর স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে। এখন এই যে গরিব মানুষের ভোট কমার ব্যাপারটা, এটা কিন্তু আজকের কোনো নতুন ঘটনা নয়। গরিব মানুষের ভোট যদি আপনি দু হাজার তিন থেকে দেখেন, দু হাজার তিন থেকে কিন্তু বামফ্রন্টের ভেতর আমরা একটা বিষয় দেখছিলাম, cpim এর রাজনীতির ভেতরে আমরা একটা বিষয় দেখছিলাম যে ক্রমশ ক্রমশ গরিব মানুষের ভোটটা কমছিল এবং তার বদলে উচ্চ মধ্যবিত্ত এবং মধ্য মধ্যবিত্তের ভোটটা প্লাবিত হচ্ছিল। সরকারে থাকলে যা হয়, আজকে যেটা তৃণমূলের ক্ষেত্রে হচ্ছে, উচ্চ মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত হৈ হৈ করে তৃণমূলকে ঘিরে নিচ্ছে। এটা কিন্তু দু হাজার তিন থেকে হয়ে আসছিল এবং সেদিনও কিন্তু ছোট ছিলাম, কিন্তু অ্যালার্মিং কোয়েশ্চেনগুলো বুঝতে পারতাম এবং অ্যালার্মিং কোয়েশ্চেন নিয়ে আলোচনাও করেছিলাম, কিন্তু বিষয়টা তা হয়নি। অনেকদিন আগে cpim কে নেতাকে বলেছিলাম যে আপনারা চলে যাবেন, কিন্তু রাজ্যটা এমন একটা জায়গায় আপনারা রেখে দিয়ে চলে যাবেন যেখান থেকে কিন্তু খুব একটা ভয়ঙ্কর কন্ডিশন তৈরি হবে, না আপনারা আগের মতো ফিরে আসতে পারবেন, না রাজ্য অন্য কোনো গতির দিকে যেতে পারবে। সেই রকম কিন্তু একটা কোয়েশ্চেন যেটা দু হাজার তিন অনেক অল্প বয়স, এখন সবাই অল্প বয়স অল্প বয়স বলে, সেই জায়গা থেকে বলছি বলেছিলাম তো সেটা দু হাজার তিনে। কিন্তু যাই হোক, এটা আত্মপ্রচারের জায়গা না। বিষয়টা হচ্ছে অন্য। বিষয়টা হচ্ছে যে গরিব মানুষের ভোট হঠাৎ করে cpim এর কমছে কেন, এই প্রশ্নটার সামনে কিন্তু আজকে cpim কে অবশ্যই দাঁড়াতে হবে। যে একটা কমিউনিস্ট পার্টি বলে যে সংগঠনটা দাবি করছে, সেই সংগঠনে হঠাৎ গরিব মানুষের ভোট কমছে কেন? রাজ্য কমিটি এই জায়গাটাকে নিজের, মানে লেনিন বলছেন কি যে পরাজিত সৈন্যই সবচেয়ে নিজেকে ভালো বোঝে, ফলে রাজ্য কমিটি আজকে একদম সঠিক কোয়েশ্চেনটার সামনে দাঁড়ানোর চেষ্টা করেছে যে গরিব মানুষের ভোট কমছে কেন। শুধু কি লক্ষ্মীর ভান্ডারের জন্য গরিব মানুষের ভোট কমে যাচ্ছে? শুধু কি এরা ফ্যাসিস্ট রাজনীতি আছে বলে গরিব মানুষের ভোট কমে যাচ্ছে? বিষয়টা কিন্তু অতটা সহজ নয়। বিষয়টা বোঝার জন্য কিন্তু আমাদের একটু ডিপে যেতে হবে। সেই ডিপে গেলে কি বুঝবো, যে মাথার ওপর যখন bjp র মতো একটা ফ্যাসিস্ট দল থাকে এবং গোটা দেশ জুড়ে যখন একটা ফ্যাসিস্ট অর্থনীতি তৈরি হয়, সেখানে যখন ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে ভারত তলার দিকে এসে যায়, গত পনেরো বছরে যেখানে কোনো শ্রম সম্মেলন হয় না, যেখানে সাধারণ মানুষের জীবন, কোনো এখানে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স ফিন্ডেক্স দেখতে হবে না, পাশের বাড়ি অমুক বাড়ি তমুক বাড়ি, এই এই চারদিকে তাকালেই আপনি দেখবেন মানুষের চোখে মুখে একটা অদ্ভুত বেদনা যখন কাজ করছে, মূলত অর্থনৈতিক কারণে মানুষের রোজগার যখন বাড়ছে না, সেই সময়টা তো বামপন্থীদের জয়ের সময় হওয়ার কথা ছিল, হলো না কেন? হলো না এই কারণে যে গরিব মানুষের ইস্যুগুলো নিয়ে কনস্ট্যান্টলি বামপন্থীদের যে ভিজিলেন্স ছিল, percentage of poor people in Bengal in two thousand eight forty one percent, in two thousand twenty three eight percent. দেখুন পার্সেন্টেজ দিয়ে আপনি কিভাবে বোঝাবেন? দারিদ্র সীমার একটা কিছু রেখা টেখা হয়, চোদ্দশো টাকা বা বারোশো টাকা, এক্সাক্ট রেখাটা আমার মনে পড়ছে না, ওটা বারোশো চোদ্দশোর মধ্যে, চোদ্দশো এক টাকা যদি কেউ আয় করে সে কি দারিদ্র সীমার ওপরের লোক হয়ে গেল? ফলে দারিদ্র সীমা বিষয়টাই তো একটা ভেগ কনসেপ্ট। এবং সেই অর্থে যদি আপনি দেখেন তাহলে bjp ও তো দাবি করছে নাকি হই হই করে তারা দারিদ্র ইরাডিকেট করেছে। ফলে দারিদ্র সীমাই তো একটা ভেগ ভেগ কনসেপ্ট, যেটা বলা হয়েছে দু হাজার একশো গ্রাম ক্যালোরি দরকার দিনে, তা দু হাজার একশো গ্রামের চেয়ে যদি একটু বেশি ক্যালোরি কেউ পায় সে আর দারিদ্র নয়। যেভাবে দারিদ্র সীমার বিষয়টা এঁকেছেন অ্যাকর্ডিং টু সেন্ট্রাল গভর্নমেন্ট, আমি ডেটা নিয়ে বলছি না, আমি মৌলিক কোয়েশ্চেনটা নিয়ে বলছি, যে কোয়েশ্চেনটা নিয়ে আমাকে আপনাকে ভাবতে হবে। যে ধরুন দারিদ্র সীমা বলতে আমরা স্থির করলাম তেরোশো টাকা যদি শহরাঞ্চলে একটা মানুষ আয় করেন, তার মানে তিনি আর দারিদ্র দারিদ্র সীমার ওপরে। এটা কি করে হয়? তেরোশো এক টাকা আয় করলে আজকের দিনে কি বেঁচে থাকা যায়? বা ধরুন ষোলোশো এক টাকা আয় করলে আজকের দিনে কি বেঁচে থাকা যায়? বা ধরুন তিন হাজার দুশো টাকা আয় করলেও তাকে কি আমি গরিব বলবো না? ফলে এই দারিদ্র সীমা কনসেপ্টটাই খুব ভেগ কনসেপ্ট। যাই হোক, তাহলে এত মানুষ, তাহলে গরিব মানুষের ভোট কেন বামফ্রন্টের থেকে সরে যাচ্ছে? এই কোয়েশ্চেনটা সামনে আসলে একটা জিনিস হতে পারে যে গরিব মানুষের ইস্যুগুলোকে নিয়ে যে কনস্ট্যান্ট ভিজিলেন্স, বামপন্থী দলগুলো বলা হতো তারা ওয়াচ ডগ ছিল মানুষের, সংসদীয় গণতন্ত্র বা সংসদীয় গণতন্ত্রের বাইরে তারা মানুষের ওয়াচ ডগ হিসেবে কাজ করতো। তাই cpim এর নেতা একা একে গোপালনের সেই অসাধারণ বক্তৃতা, বলছে আমার ইংরাজি ভালো কি মন্দ সেটা মূল কথা নয়, মূল কথা হচ্ছে আমি যখনই বলবো মানুষের হয়ে কথা বলবো, মানুষকে প্রোটেকশনের কথা বলবো। মানুষের হয়ে কথা বলা মানে তখন কিন্তু cpim পাওয়ার নয়, এটা ষাট সত্তর দশকের কথা বলছি, তখন আমি বলবো মানুষের প্রোটেকশনের কথা বলবো। সেই কথাগুলো কিন্তু cpim এর ন্যারেটিভ থেকে, বিশেষ করে বাংলা cpim এর ন্যারেটিভ থেকে অনেক সময় হারিয়ে গেছে। সেখানে এসে গেছে এক ধরনের উচ্চ মধ্যবিত্ত প্রবণতার কথাবার্তা, সেই চুরি দুর্নীতি, সেই মমতাকে কুৎসা, এই যে একটা অদ্ভুত প্রবণতা তৈরি হয়ে গেছে, যার মধ্যে দিয়ে কিন্তু গরিব মানুষের দাবিগুলো ক্রমশ ক্রমশ বামফ্রন্ট থেকে হারিয়ে গেছে। বিড়ি শ্রমিকের দাবি নিয়ে cpim কটা কথা নির্বাচন, মানে cpim এর প্রচারকটা কটা কথা বলছে, কেউ নির্বাচনী কোনো অনুষ্ঠানে বলতেই পারেন অবশ্যই, সেটা কথা বলছি না, কিন্তু সামগ্রিকভাবে সামগ্রিকভাবে কৃষক শ্রমিকের দাবি নিয়ে কটা কথা হয়েছে। কিন্তু ষাট বা সত্তর দশকের রাজনীতি দেখুন, ইভেন কি আশির দশকের রাজনীতি দেখুন, সেখানেও কিন্তু মূল প্রশ্নটা ছিল রাজীব গান্ধী চোর, সেটা চোরের যে অভিযোগ তার সম্পর্কে এসেছিল, চুরির যে অভিযোগ করেছিল cpim, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, তার থেকেও কিন্তু সেই নির্বাচনগুলোতে বড় প্রশ্ন ছিল যে ভারতবর্ষের দারিদ্র্যকে, দরিদ্র মানুষকে কিভাবে আরো কাছে নেওয়া যাবে। এটাই কিন্তু সেই নির্বাচনগুলোর মূল বড় প্রশ্ন ছিল। ফলে বামপন্থী দলরা কিন্তু এই কথাগুলো বারবার তুলে ধরেছে। আজও যে তুলে ধরছে তা নয়, আজও যে তুলে ধরছে না তা নয়। আজকে যে কৃষক আন্দোলন হচ্ছে তার অন্যতম স্থপতিকে হান্নান মোল্লা, কিন্তু কৃষক আন্দোলনের অন্যতম স্থপতি হান্নান মোল্লা, তাকে নিয়ে কটা কথা নির্বাচনী সভাগুলোতে আমাদের কমরেডরা বলেছেন? প্রশ্নটা এই জায়গায়। তাহলে দরিদ্র মানুষের একটা বড় অংশ কিন্তু আজকে বামফ্রন্টের প্রতি আর আস্থা পাচ্ছেন না, কেননা তারা তাদের ইস্যুগুলোকে কোনোভাবে বামফ্রন্টের নেতৃত্বের বক্তব্যের ভেতর দিয়ে বা বামফ্রন্টের প্রচারের ভেতর দিয়ে যে অর্থে খুঁজে পাওয়ার দরকার ছিল সেই অর্থে খুঁজে পাননি, তাই জন্য তারা কিন্তু শিফট করেছেন। ফলে এটা আজকে বামফ্রন্টকে ভাবতে হবে। আজকে বামফ্রন্টের যে গোটা আমরা দেখলাম নির্বাচনে যে কয়েকটা ছাড়া, ফুলমণি টুডু টুডু ইত্যাদি ছাড়া, শিশু যেমন খেলতে গিয়ে অন্য শিশুদের কাছে আঘাত পেয়ে মায়ের কোলে ফিরে আসে, সেভাবেই একদিন ফিরবে সবাই লালের কোলে। নিশ্চয়ই আজকেই তো সেটা ফেরার দিন ছিল সব থেকে বেশি, কেননা মানুষ এত বেশি আক্রান্ত, তাহলে তারা কোথায় যাবেন? মানুষ আক্রান্ত মানুষের কাছে স্বাভাবিক বিষয় তো লাল পতাকা হওয়ার কথা ছিল। আজকের চেয়ে বড় আক্রান্ত তো মানুষের আগে হননি। দুশো পঁচাত্তর শতাংশ ওষুধের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, গরিব মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করা চলবে না, কিন্তু মালিক শ্রেণীর প্রচুর সংগঠন থাকবে। এরকম একটা সময় তো বামপন্থীদেরই সবচেয়ে চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল, কিন্তু কেন তারা হতে পারলেন না, এটা তো আজকে খুঁজতে হবে। সেই সেই জায়গাটা খুঁজতে গিয়েই আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি সেই জায়গাটার মধ্যে কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা আমরা দেখতে পাচ্ছি যে গরিবদের ক্ষেত্রে রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে বোধহয় বামফ্রন্টের একটা বিরাট ভুল ভুল হয়ে গেছে। সেই রিপ্রেজেন্টেশনের একটা ভুল কি, যে মধ্যবিত্ত প্রবণতা এখনো পার্টিকে আরো বেশি পেঁচিয়ে ধরেছে। যে কোনো দল যখন বিরোধী দলের অবস্থায় থাকে বা ভারতীয় রাজনীতিতে, তখন কি হয়, সে তার মানে নানা ধরনের যে সোশ্যাল সিকিউরিটি স্কিমগুলো থাকে গরিবকে অতভাবে স্পর্শ করতে পারে না। রাজনৈতিক এবং সামাজিক সংগঠনগত নানা জায়গা থেকে সে তার সোশ্যাল সিকিউরিটি স্কিমগুলো মানুষের কাছে পৌঁছতে পারে না। কমিউনিস্ট পার্টি কিন্তু উল্টো ছিল, যখন ক্ষমতা এসে থাকে না তখন সে অনেক বেশি গরিবের রিপ্রেজেন্টেটিভ হয়, কেননা সে গরিব মানুষের ইস্যুগুলোকে নিয়ে আন্দোলন করে। গত ক বছরে দেখবেন গরিব মানুষের ইস্যু নিয়ে কটা কথা হয়েছে, ডিএ বৃদ্ধি নিয়ে প্রচুর কথা হয়েছে। আমি বলছি না ডিএ বৃদ্ধি নিয়ে কথা হোক, কিন্তু তার সঙ্গে সঙ্গে গরিব মানুষের ইস্যুগুলোকে সেই অর্থে তুলে ধরার জায়গায় বোধহয় একটা বড় অসঙ্গতি থেকে গেছিল, যেটা আজকে প্রমাণিত হচ্ছে। এমনকি যদি বামফ্রন্টের আপনার প্রার্থী তালিকাও দেখেন, সেখানেও কিন্তু ডাউনওয়ার্ড মোবিলিটি কম, আপওয়ার্ড মোবিলিটি বেশি, অর্থাৎ সমাজের সম্পন্ন অংশের প্রতিনিধিরা বেশি এসছেন। ফলে ডাউনওয়ার্ড মোবিলিটি নিশ্চয়ই ফুলমণি টুডু টুডু সোনামণি টুডু ইত্যাদিরা ছিলেন, নিশ্চয়ই ছিলেন, আমি বলছি না একদম নেই, কিন্তু আমি বলছি আরো বেশি সংখ্যক হওয়ার দরকার ছিল। কজন কৃষক শ্রমিকের কৃষক শ্রমিক পরিবার থেকে নেতৃত্ব উঠে আসছে? কমিউনিস্ট পার্টি মানে তো মধ্যবিত্তের পার্টি না, সেটা হচ্ছে লেনিনের ভাষায় শ্রমিক শ্রেণীর শ্রেষ্ঠ সন্তানদের পার্টি। তাহলে আজকে কমিউনিস্ট রাজনীতিতে শ্রমিক শ্রেণীর কি রিপ্রেজেন্টেশন আছে?
এই প্রশ্নগুলো কিন্তু খুঁজতে হবে। আর এই প্রশ্নগুলোকে যদি আপনি খুঁজতে পারেন এক দুই তিন চার করে, তাহলেই দেখবেন যে গরিব মানুষের সমর্থন কেন এই বিষয়টা থেকে চলে যাচ্ছে। এটা শুধু লক্ষ্মীর ভান্ডারের বিষয় নয় যে লক্ষ্মীর ভান্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছেন বলে বা রাজ্য সরকার টাকা দিচ্ছে বলে হই হই করে মানুষ ওই দিকে চলে যাচ্ছে, তা না। দাদা, C P M is tested for three decades, probably people are done with them. আমার ওরকম মনে হয় না, ওরকম মনে হয় না যে কোনো পার্টি সম্পর্কেই ব্যাপারটা ওরকম ভাবে প্রযোজ্য হয়। নানা পার্টি ভারতবর্ষের নানা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে থেকে আবার ফিরে আসে। এবং শুধু সিপিএম এর বলে না, এর সাথে একটা লাল পতাকার ঐতিহ্য জড়িয়ে রয়েছে, কয়েকশো বছরের একটা আন্দোলনের ঐতিহ্য জড়িয়ে রয়েছে, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের ঐতিহ্য জড়িয়ে রয়েছে। আমি বলবো না যে সিপিএম একাই কমিউনিস্ট, কিন্তু ভারতবর্ষে একমাত্র বাম, তা না, কিন্তু বামপন্থী আন্দোলনের একটা ঐতিহ্য জড়িয়ে রয়েছে। সেই ঐতিহ্য কি ভ্যানিশ হয়ে যাবে কয়েক কয়েক দুটো নির্বাচনে হারার কারণে? বিষয়টা নির্বাচনে হারার থেকেও গভীর একটা জায়গা। সেই জায়গাটা কি? সেই জায়গাটা হচ্ছে ক্রমবর্ধমান একটা মধ্যবিত্ত শ্রেণী সিপিএম কে ঘিরে রেখেছে, এবং সেই শ্রেণীর একটা অংশ যারা একটা সময় সিপিএম কে এটিএম কার্ডের মতো ব্যবহার করতো, যেটা আজকে তৃণমূলের কিছু অংশ তার পার্টি করে, সেই যে শ্রেণীর একটা অংশ যারা আজকে এক সময় সিপিএম কে এটিএম কার্ডের মতো ব্যবহার করতো, তারাই মূলত রামরেড হয়েছে। আর কিছু জায়গায় তৃণমূলের মারাত্মক সন্ত্রাস যেখানে আছেন সেখানে মানুষ হয়তো বাঁচার জন্য বিজেপিকে বেছে নিয়েছেন। এই যে রামরেড প্রবণতাটা আপনি দেখছেন, সেই প্রবণতার মধ্যে দুটো জিনিস পাবেন। এক, ভয়ঙ্করভাবে যারা সন্ত্রাসের শিকার হয়েছে তারা ওই দিকে চলে গেছে, এবং দুই, যারা সিপিএম এর সেই মধ্যবিত্ত সেকশন, যারা একসময় সিপিএম কে মনে করতো যে চিরস্থায়ী বন্দোবস্তের মতো ব্যাপার, এটা একটা চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে, সিপিএম এক ধরনের এটিএম কার্ড, পার্টি এক ধরনের তার কাছে এটিএম কার্ড হয়ে গেছিল, সেই এটিএম কার্ডের লোকজনও কিন্তু আজকে পার্টিটাকে মূলত ডমিনেট করছে। এর ফলে কিন্তু গরিব মানুষ অ্যালিয়েনেটেড হচ্ছেন। ফলে এটা আজকে বামফ্রন্টকে খুঁজে বার করতে হবে যে গরিবের গরিব মানুষের প্রশ্নটাকে সবার আগে তুলে ধরতে হবে, কেননা এটাই তো আসল সময়। তুমি যদি বৃষ্টি আনার মন্ত্র না জানো তাহলে তোমার স্বদেশ মরুভূমি। এটা কে বলেছিলেন? বীরেন চট্টোপাধ্যায়। যে আজকে আজকেই তো বৃষ্টি আনার শব্দের কথা বলতে হবে, কেন গরিব মানুষের ওপর এত ধরনের আক্রমণ এর আগে কোনোদিন হয়নি। এর আগে আপনি দেখতে পেতেন যে উচ্চশিক্ষায় অন্তত গরিব মানুষের পার্টিসিপেশনের একটা সুযোগ টেকনিক্যালি রাষ্ট্র স্বীকার করতে এবং কিছু দূর অব্দি উচ্চশিক্ষায় গরিব যেতে পারতো। আজকে কি হয়েছে? নিট কেলেঙ্কারি কি প্রমাণ করছে? যেখানে টাকা আছে সেখানেই কোয়েশ্চেন আছে। খুব ওপর ওপর বললাম, আরো অনেক গভীর আছে। আজকে এমসিকিউ কোয়েশ্চেন বলি কি স্থির করে দিচ্ছে, যেখানে টাকা মানে এমন একটা কোয়েশ্চেন পদ্ধতি তৈরি করে দিচ্ছে যেখানে কিন্তু সেই অর্থে মেধাবীদের সুযোগ ক্রমশ কমে যাচ্ছে। ফলে গরিব মানুষের কিন্তু আজকে পার্টিসিপেশনের জায়গাটা প্রায় নষ্ট হয়ে গেছে। দুই, যেটা সিপিএম খুব কারেক্টলি চিহ্নিত করেছে সেটা হচ্ছে যে বিজেপিকে কে রুখতে পারবে, এটা কিন্তু এবারে নির্বাচনের সবচেয়ে বড় ইস্যু ছিল, এবং সেখানে মিজারেবলি bjp সিপিএম ফেল করে গেছে। এখন বিষয়টা এমন নয় যে দু হাজার একুশে সিপিএম এর কিন্তু মানে দু হাজার একুশের তুলনায় কিন্তু সিপিএম অনেক বিজেপির ব্যাপারে মানে স্ট্রং হয়েছে।
দু হাজার একুশে যেভাবে আমরা দেখেছিলাম শুধুই তৃণমূল, শুধুই তৃণমূল, শুধুই তৃণমূল, সেই ব্যাপার থেকে bjp বেরোতে cpim বেরোতে পেরেছিল। কিন্তু মূল প্রশ্নটা আজকে এই জায়গায় তৃণমূল নিয়ে গেছিল যে bjp কে কে হারাতে পারবে, সেখানে কিন্তু আরো যে তীব্র প্রচার, আরো যে তীব্রতম একটা লড়াই দেওয়া, তৃণমূলের সাথে bjp কে হারানো নিয়ে একটা প্রবলতম কম্পিটিশনে নামা, সেই কম্পিটিশনে নামতে তারা পারেননি, এটা কিন্তু তারাই স্বীকার করতে হবে। তারা স্বীকার করছেন না। এবার অনেক নেতা বলছেন আমরা তো bjp সম্পর্কে অনেক কথা বলেছি নির্বাচনী মিটিংয়ে, ঠিক কথা, ভুল বলছেন না, কিন্তু নির্বাচনী মিটিংয়ে বলার বিষয় নয়, গোটা পার্টির বডি ল্যাঙ্গুয়েজে যে বিষয়টা থাকে যে bjp কে ছড়নে, bjp র জন্য কোনো জমি নেই, তারা একটা ফ্যাসিস্ট ফোর্স, এই বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু ভয়ঙ্কর অভাব রয়ে গেছিল এবং এই বডি ল্যাঙ্গুয়েজটা থেকে কিন্তু শক্তিশালী হয়ে গেছিল তৃণমূল কংগ্রেস। এই যে রামরেট কি শুধুমাত্র bjp কে শক্তিশালী করেছে, তাহলে আপনি ভুল ভাববেন। রামরেট প্রবণতা যত cpim এর মধ্যে জন্মেছে তত কিন্তু তৃণমূলও শক্তিশালী হয়েছে। দু হাজার এগারোর কথা ভাবুন, সাতষট্টিটা আসন ছিল, চল্লিশ শতাংশ ভোট ছিল, সেই ভোটটা কি হলো? তার মানে রামরেট প্রবণতা যত cpim এর মধ্যে চেপে বসেছে, যেটা কেউ বলে না, সেটা শুধু bjp কে শক্তিশালী করেনি, সেটা কিন্তু তৃণমূলকেও শক্তিশালী করেছে। ফলে একদিক থেকে তৃণমূল হয়তো চায় যে রামরেট প্রবণতাটা হই হই করে থাকুক, তাহলে তাদের প্রচার করতেও সুবিধা হবে, এবং দুই, সেটা কিন্তু ভয়ঙ্করভাবে cpim কে মানে তৃণমূল bjp কে কিছুটা হাওয়া দেবে, কিন্তু সে তৃণমূলকেও শক্তিশালী করে দেবে। কেননা রামরেট প্রবণতা দিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু কোনোভাবে কোনো নির্বাচন যে জেতা যাবে না, সেটা কিন্তু এবারের নির্বাচন থেকে পরিষ্কার হয়ে গেছে যে রামরেট প্রবণতা দিয়ে এবারে কোনোভাবে কিন্তু কোনো নির্বাচনে জেতা যাবে না। আরেকটা বিষয়ও কিন্তু পরিষ্কার হয়ে উঠছে কি, যে যে বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছি, একটা পলিটিক্যাল দলের একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে তার ক্যাম্পেনের, যেমন ষাট বা সত্তর দশকে কংগ্রেস বিরোধিতার একভাবে যেন একটা বিরাট ঐতিহ্য cpim নিয়ে নিয়েছে, যে কংগ্রেস বিরোধিতা বলতেই চোখ বন্ধ করলে কিন্তু cpim এর নাম এসে যেত। সেই জায়গাটা bjp বিরোধিতার প্রশ্নে কিন্তু cpim এর নামটা এই পশ্চিমবঙ্গে অন্তত আসছে না, যে চোখ বন্ধ করলে bjp বিরোধী কে, এই বিষয়টা cpim কে করতে হতো। cpim bjp বিরুদ্ধে প্রচারটা বড় কথা নয়, বিষয়টা হচ্ছে চোখ বন্ধ করলেই যেন একটা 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 ফিগার উঠে আসে। সেই বিষয়ে কিন্তু cpim এর ভয়ঙ্কর খামতি ছিল এবং এই খামতি থেকে তাকে কিন্তু বেরোতে হবে। ফলে তাকে গোটা রাজনৈতিক আক্রমণটাকে গভীরভাবে bjp র বিরুদ্ধে কনসেন্ট্রেট করতে হবে। এবার আপনি বলবেন যে bjp র বিরুদ্ধে আপনি কনসেন্ট্রেট করছেন, তার মানে দশ বছরে যত ডাক্তার ঢুকেছে সব ফেক, রাইট? একদম ঠিক কথা বলেছেন। তাহলে আপনি bjp র বিরুদ্ধে কনসেন্ট্রেট করতে বলছেন, তাহলে কি তৃণমূলের জন্য মাঠ ছেড়ে দিচ্ছেন? আরে দাদা, bjp র বিরুদ্ধে আপনি যত কনসেন্ট্রেট করবেন তত কিন্তু তৃণমূলও আক্রান্ত হয়ে যাবে। সেই জন্য আজকে দিল্লির হসপিটালে উনিশ জন মারা গেল গরমে অসুস্থ হয়ে। একদম ঠিক কথা বলছেন প্রদীপবাবু, একদম ঠিক কথা বলছেন।
ফলে আপনি যত bjp র বিরুদ্ধে আক্রমণটাকে কনসেন্ট্রেট করবেন তত কিন্তু তৃণমূল বেকায়দায় পড়ে যাবে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, এবারে নির্বাচনে নিশ্চয়ই cpim এর নেতারা নির্বাচনী বন্ড নিয়ে কথা বলেছেন, বলেননি এমন নয়, কিন্তু তাকে মুখ্য সেন্টার অফ ইস্যু করেননি যে cpim এর কি ভয়ঙ্কর একটা লড়াই ছিল নির্বাচনী বন্ডকে রোখার জন্য, এবং bjp র রাজনৈতিক যে লাইন আছে তার উপর একটা সবচেয়ে বড় আঘাত কিন্তু নির্বাচনী বন্ড। নির্বাচনী বন্ডের আঘাত পাওয়ার পরেই কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে bjp অনেক পেছনের লাইনে চলে এসেছিল। আপনি দেখুন, নির্বাচনী বন্ডের রায় আসার আগে bjp র যে ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ, নির্বাচনী বন্ডের রায়ের পরে bjp র ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে গেছিল। তাহলে সেই ক্ষেত্রে cpim এর একটা বিরাট ভূমিকা ছিল। এবার এই নির্বাচনী বন্ডটাকে ধরে যদি cpim আরো গভীরভাবে প্রচারকে প্রচারে নিয়ে আসতে পারতো এবং সেটাকে ধরে bjp কে যদি তীব্রতম আক্রমণের জায়গায় নিয়ে নিয়ে যেতে পারতো, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের কথা উঠে আসতো। কেননা নির্বাচনী বন্ডে bjp র পরেই তৃণমূল কংগ্রেস সবচেয়ে সুবিধে পেয়েছে কংগ্রেসের পরে। তাহলে bjp কে মানুষ সুবিধে দিয়েছে, শিল্পপতি মানুষ নয়, অনেক শিল্পপতি সুবিধে দিয়েছেন, শিল্পপতিরাও মানুষ, মানে মানুষের একটা সেকশন সুবিধে দিয়েছেন, এমনি এমনি তো দেননি। তেমনই তৃণমূল কংগ্রেসকে যে সুবিধা দেওয়া হয়েছে এমনি এমনি দেওয়া হয়েছে কি? তাহলে এইভাবেই একটা অন্য বিকল্প প্রচার, যে প্রচারের ফলে bjp বিরোধিতা আপনি যত বাড়াবেন তত কিন্তু তৃণমূল বিরোধিতা উঠবে। উল্টোটা যদি হয়, আপনি যদি শুধুই তৃণমূল বিরোধিতা করে যান, তাহলে কিন্তু bjp একটা সুবিধে পেয়ে যাবে, যে সুবিধাটা bjp পশ্চিমবঙ্গে পেয়ে যাচ্ছে। আপনি দেখুন না, বিষয়টা নির্বাচনে একটা হারার বিষয় নয়, বিষয়টা হচ্ছে চন্দ্রবাবু নাইডু হেরেছিলেন গতবারের নির্বাচনে, কিন্তু তবু তার চল্লিশ শতাংশ ভোটকে তিনি ইন্ট্যাক্ট রেখে দিয়েছেন। তাহলে চন্দ্রবাবু নাইডু যদি তার চল্লিশ শতাংশ ভোটকে ইন্ট্যাক্ট রাখতে পারে, তাহলে cpim রাখতে পারলো না কেন? এবার আপনি বলবেন cpim এর নেতারা কি এটা বোঝেন? নিশ্চয়ই বোঝেন, নিশ্চয়ই বোঝেন। তাহলে একটা অদ্ভুত সামাজিক রাজনৈতিক সোশ্যাল ইঞ্জিনিয়ারিং পশ্চিমবঙ্গে হয়েছে, যে ইঞ্জিনিয়ারিংটা নিয়েও ভাবতে হবে। এবং এই ইঞ্জিনিয়ারিং শুরু হয়েছিল কিন্তু দু হাজার সালের পর থেকে ভারতবর্ষের এলিট শ্রেণী বা ভারতবর্ষকে যারা নিয়ন্ত্রণ করেন সেই ডিপ স্টেট, ডিপ স্টেট ভাবতে শুরু করে দিল যে এমন একটা অ্যালগোরিদম কি তৈরি করা যায়, এমন একটা ইউটিউবের অ্যালগোরিদমের কথা বলছি না, এমন একটা অ্যালগোরিদম কি তৈরি করা যায় যেখানে বামপন্থীদের আর কোনো রিপ্রেজেন্টেশন রাখাই হবে না যে কোনো ক্ষেত্রেই। আপনি দেখবেন দু হাজার সালের পর থেকে আস্তে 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 ভারতবর্ষের সমস্ত ক্ষেত্রেই সমস্ত বামপন্থী দলগুলো সংকুচিত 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 হতে লাগলো। ফলে সামাজিক ন্যারেটিভে বামপন্থীরা কি সেই বিষয়টাই আর উঠে এলো না। যদি উনিশশো ছিয়ানব্বই এ জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হতেন তাহলে কিন্তু অন্য ধরনের ন্যারেটিভ চলে আসতো। কিরকম ন্যারেটিভ চলে আসতো? গোটা ভারতবর্ষের সামনে বামপন্থা যে একটা বিকল্প কিছু তৈরি করতে পারে সেই বিকল্পের ব্যাপারটা উঠে আসতো। ফলে bjp এত সহজে বোধহয় ক্ষমতায় আসতে পারতো না। ফলে একটা গোল্ডেন চান্স আমরা হারিয়েছিলাম, গোল্ডেন চান্স সেই যুগে মানুষ হারিয়েছিল। কিন্তু দু হাজার পর থেকে ব্যাপারটা আরো এগোতে থাকে। এবার আপনি বলবেন দু হাজার চারের ইলেকশন, নিশ্চয়ই দু হাজার চারের ইলেকশন বামপন্থীদের একটা বড় সাফল্য ছিল, কিন্তু দু হাজার চারের ইলেকশনের পরবর্তী ক্ষেত্রে আমরা দেখছিলাম যে যে দু হাজার সাল থেকে যে প্ল্যানিংটা ওরা নিয়েছিল যে যে কোনোভাবে বামপন্থীদের সংকুচিত করে রাখতে হবে, দু হাজার চারের পরে কিন্তু তারা সেখান থেকে আরো শিক্ষা গ্রহণ করে। আপনি এটাও জানবেন, শুধু ফ্যাসি শুধু বামপন্থীরা শেখে না, কেরালা লবি বেঙ্গল লবিকে কোনোদিন মান মাথায় তুলতে দেয়নি।
আপনি এটা জানবেন যে শুধুমাত্র আপনি শেখেন না, ফ্যাসিস্ট ফোর্সগুলোও শেখে, যারা গণতন্ত্রকে হত্যা করতে চায়, গণতন্ত্রের বিরুদ্ধে যেতে চায়, তারাও কিন্তু শেখে। শেখাটা কমন। তারাও দেখলো দু হাজার চারে বাম cpim এর এই জয়ের ফলে যেটা সোশ্যাল ডেমোক্রেটিক ভাষা ক্রমশ ভারতবর্ষের রাজনীতিতে আসছে, সেই ভাষাটাকে কিভাবে আটকে দেওয়া যায়। ফলে খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়েছিল, ব্যাপারটা একটা ব্যাটেল তৈরি হয়েছিল দু হাজার চার থেকে দু হাজার চোদ্দোর মধ্যে। আর এই ইন্টারেস্টিং ব্যাটেলের ক্ষেত্রে কিন্তু বামপন্থীরা একের পর এক ভুল করে গেছিল। প্রায় সেই ভুলের মধ্যে অন্যতম ভুল কি, আপনি ভারত মার্কিন পরমাণু চুক্তি থেকে সমর্থন তুলে নিচ্ছেন, ঠিক করছেন, কিন্তু কেন সমর্থন তুলছি কর্মীরাই জানে না। তাই কর্মীরা এখনো কিস্তি মেরে যায়, আহ কেন শুনলো কেন তুললো, তারা জানেই না। তার মানে কর্মী নেতারা ওই কমিউনিস্ট পার্টিতে বলেন, স্টালিন বলছিল না যে নেতারা প্রচুর এগিয়ে যাচ্ছে, কর্মী প্রচুর পিছিয়ে রয়েছে। এরকম অবস্থা যদি তৈরি হয় তাহলে সেই দলটা কোন দিকে যাবে? এই অবস্থাটা কিন্তু দু হাজার চারের পর থেকেই তৈরি হয়েছিল। নেতৃত্ব প্রচুর এগিয়ে গেছে, কর্মীরা প্রচুর পিছিয়ে রয়েছে। এবারও সেই অবস্থাটা দেখা গেল যে নেতৃত্ব প্রচুর এগিয়ে গেছে, সে bjp বিরোধী নানা কথা বলছে, কিন্তু কর্মী বাহিনী সবসময়, কর্মী বাহিনীর লার্জার সেকশন সবসময় শুনতে চাইছে তৃণমূল বিরোধিতার কথা। এটা একটা বিরাট দ্বন্দ্ব। আবার এই কথাগুলো যদি বারবার বলে যাওয়া হয়, বারবার যদি শুধু তৃণমূল বিরোধিতার কথাই বলে যাওয়া হয়, তাহলে গরিব মানুষকে কিন্তু অ্যাট্রাক্ট করা যাবে না। কেন অ্যাট্রাক্ট করা যাবে না? অ্যাট্রাক্ট করা যাবে না এই কারণে যে ফ্যাসিস্ট যে অর্থনীতি আছে তার সবচেয়ে বড় আক্রান্ত হয় গরিব মানুষজন। ফলে গরিব মানুষের কাছে প্রথম অল্টারনেটিভ হয় ফ্যাসিবাদ বিরোধিতার কথা। এবার এই ফ্যাসিবাদ বিরোধী রাজনীতি আপনি যত তেজ করবেন তত কিন্তু তৃণমূল বিরোধী রাজনীতি তেজ হবে। কারণ একটা রাজনীতি যখন এগোয়, ফ্যাসিবাদকে যখন আক্রমণ করছেন, তার বিরুদ্ধে দুর্বল অপোজিশন যারা আছে তারাও তো এক্সপোজ হয়। ফলে সেই বিষয়টাই হলো না, উল্টে অন্য ধরনের কিছু একটা হলো। ফলে নেতৃত্ব অনেকেই গেল। আজ ইরফান হাবিবের যে রোল রয়েছে ভারতীয় রাজনীতিতে, ইরফান হাবিবকে কজন cpim এর কর্মীকে আমি যদি জিজ্ঞেস করি ইরফান হাবিবকে চেনেন, তারা বলবে না, খিস্তি মেরে দেবে। কেন মারবে? এবার প্রশ্ন হচ্ছে এইখানেই নেতৃত্বের বিরাট একটা ব্যর্থতা হয়ে রয়ে গেল cpim এ, যে তাদের হাতে সমস্ত অস্ত্র ছিল, শুধু ইরফান হাবিবের কথা তুলে একটা নির্বাচন জিতে নেওয়া যায়, তারা তাদের অস্ত্রগুলোই ব্যবহার করলো না, কোন একটা অদ্ভুত জায়গায় তারা চলে গেল। কেন তারা কর্মী বাহিনীর কাছে তার নিজের আধুনিক বিষয়গুলো তুলেই ধরেনি। তারা ভোটকে একরকম বিষয় ভেবেছে, ইরফান হাবিবদের আরেক রকম বিষয় ভেবেছে। এই যে দুটো একসাথে যে চলে, ভারতীয় ইতিহাসের যে ধারাগুলো দুটো একসাথে চলে, সেটাকে তারা তুলেই ধরেনি। উল্টে তারা বলেছে ভোটে এইসব তো কথা চলতে পারে না। তাই গোবিন্দ পানসারের কথা তারা বলেনি। ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই যে লেখককে শহীদ হতে হয়েছে সিপিআই এর গোবিন্দ পানসারে, একটা নির্বাচনী জনসভায় আমি শুনিনি, কেউ বলতে পারেন আইসোলেটেড, শুনিনি। ইরফান হাবিবদের কথা শুনিনি। ফলে তারা একটা প্রচলিত বিরোধী দল যেভাবে কাজ করে সেভাবে কাজ করতে গেছে। আর আজকে পশ্চিমবঙ্গের বামেদের কাছ থেকে মানুষের ডিমান্ড কিন্তু প্রচলিত বিরোধী দল হওয়া নয়, কেন তারা সেই স্ট্যান্ডার্ডটা অনেকদিন আগে পার করে গেছে। ষাট বা পঞ্চাশ বা ষাট দশকে আপনি দেখুন বামেরা কেন এগিয়েছিল, সোশ্যাল ন্যারেটিভে তারা জিতে গেছিল।
সোশ্যাল ন্যারেটিভটা সেই মুহূর্তে কি? শুধু কংগ্রেস বিরোধিতা নয়, ভূমি সংস্কারের প্রশ্ন। সোশ্যাল ন্যারেটিভটা সেই মুহূর্তে কি? আরো বেশি গণতন্ত্রকে সম্প্রসারণের প্রশ্ন। আশির দশকে সোশ্যাল ন্যারেটিভে কে জিতেছে? বামফ্রন্ট জিতে গেছে। কেন? বামফ্রন্ট ক্ষমতায় এসে ভূমি সংস্কার করেছে। এবং আরেকটা কথা যেটা নিয়ে কেউ আলোচনা করা হয় না, সে কি করেছে? পঞ্চায়েত রাজ ব্যবস্থা অনেক পরে রাজীব গান্ধী উনিশশো একানব্বই সালে করছে। তার মানে ততক্ষণই তো সোশ্যাল ন্যারেটিভে বামফ্রন্ট অনেক বেশি cpim বা বামফ্রন্ট বামপন্থী দলগুলো জিতে গেছে, বামফ্রন্টের ভেতরকার বামপন্থী দলগুলো জিতে গেছে। কেন? তারা জনগণের কাছে একভাবে একটা ক্ষমতার রূপকে তুলে নিয়ে গেছে তুলে নিয়ে গেছে। আগে যেটা গ্রামের জোতদারের কথা সব চলতো, গ্রামের কংগ্রেসের নেতার কথা সব চলতো, এবার সেটা ঘুরছে ঘুরছে ঘুরছে। তাহলে সোশ্যাল ন্যারেটিভটা কিন্তু cpim এবার কোনোভাবেই দখল করতে পারেনি, উল্টে সে প্রচলিত বিরোধী দল হতে গেছে, তাই জন্যে তারা এইরকম অবস্থা হয়ে গেছে। আরেকটা বিষয় যেটা উঠে এসছে, যে যেটা সঠিকভাবে cpim চিহ্নিত করেছে, যে ইন্ডিয়া জোটে তো তৃণমূল ছিল না। নির্বাচনের সময় কি ইন্ডিয়া জোটে তৃণমূল ছিল? একটা কুয়াশা তারা রেখে দিয়েছিল, কিন্তু cpim সেই বিষয়টাকে কিন্তু গভীরভাবে ব্যবহার করতে পারেনি। কুয়াশার বিষয়টা যে তৃণমূল ইন্ডিয়া জোটে নেই, কোথায় আছে কেউ জানে না, তাহলে এই কুয়াশাটা তো ব্যবহার করতে হবে। উল্টে cpim সেই ফাঁদে এখনো পড়ে আছে, যেখানে যেখান থেকে bjp শুরু করে যে দিল্লিতে দোস্তি রাজ্যে কুস্তি। cpim তো বলার কথা ছিল দিল্লিতে দোস্তি রাজ্যে কুস্তির প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে দেশ রক্ষার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে রাজ্য রক্ষার প্রশ্ন। এই দুটো যে একই সাথে অভিন্নভাবে জড়িত, এই বিষয়টা নিয়ে কর্মীদের আরো বেশি ট্রেন করা এবং এই বিষয়টা নিয়ে প্রবলতম প্রচারের জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে cpim বিরাট খামতি ছিল। তাদের ব্যাপারটা হচ্ছে তারা bjp সম্পর্কে বলেছেন, কিন্তু এমনভাবে বলেছেন, অনেক সময় ব্যাপারটা এত লোকই হয়ে গেছে যে মানুষ চোখ বন্ধ করলেই এটা বিশ্বাস করতে পারছে না যে cpim কে দিয়ে bjp হারানো যাবে। অথচ তৃণমূলের ক্ষেত্রে এটা হয়ে গেছে যে মানুষ মনে করেছে যে তৃণমূল দিয়েই ব্যাপারটা হবে, তৃণমূল দিয়ে হবে, তৃণমূল দিয়ে হবে। তাহলে এই লোকই প্রচারের ভাষা, এখান থেকেও কিন্তু cpim কে বেরোতে হবে। আর এই প্রচারের ভাষা থেকে যদি তারা বেরোতে পারেন, তাহলে অবশ্যই আমি যেটা একটু আগে এক ভদ্র একজন বললেন যে মানুষের তো যন্ত্রণা যতদিন আছে, শ্রেণী বিভক্ত সমাজ যতদিন আছে, ততদিন কিন্তু মানুষের মধ্যে স্বপ্নও রয়েছে। বামপন্থী দলগুলো শুধু বলে, বামপন্থা শুধু বলে না, কার্ল মার্কস এই জন্য বিখ্যাত নন যে তিনি শুধু বলেছেন যে মানুষকে রুটি দিতে হবে, সেটা বুর্জোয়া দেশগুলো দিয়েও দেয়। তিনি বলেছেন যে মানুষকে সমান অধিকার দিতে হবে, অর্থাৎ তোমারও যা অধিকার লেনিনেরও তাই অধিকার রয়েছে একটা নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে, এবং সেই অধিকার তুমিও এক্সিকিউট করতে পারবে, লেনিনও এক্সিকিউট করতে পারবেন, সেখানে কোনো অসমতা হবে না। ফলে এই যে বলছেন না সামাজিক হিংসার ভাষা বামপন্থা, আমি চ্যালেঞ্জ করছি যদি কেউ থাকেন এটা যদি কেউ বোঝাতে পারেন, সামাজিক হিংসার ভাষা মানে সামাজিক হিংসা তো সেটা সবচেয়ে বেশি, যে পেট মোটা এটিএম রয়েছে আর তার তলায় মানুষ শুয়ে রয়েছেন, তার উপরে ছাদ নেই, এর চেয়ে সামাজিক হিংসা কি হতে পারে? বড় বড় দুর্ভিক্ষ হচ্ছে, শুধু ডাল ভাতের অভাবে লক্ষ লক্ষ মানুষ মরে যাচ্ছেন। মৃণাল সেন বলেছিল না, একটাও বোম পড়েনি, তিরিশ চল্লিশ লক্ষ লাখ মরে গেল উনিশশো তেতাল্লিশের দুর্ভিক্ষে। সামাজিক হিংসার ভাষা তো এটা যে দশ শতাংশ লোকের হাতে তেতাল্লিশ শতাংশ সম্পদ কুক্ষিগত হয়ে গেছে, আর বহু মানুষ প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ দু শতাংশ সম্পদ পাচ্ছেন না। সামাজিক হিংসার ভাষা তো এটা যে কালকে চালের অভাবে একটা লোক শুকিয়ে যাচ্ছে, যে কি হবে কি হবে, কালকের দিনটা সে ভাবতে পারছে না। তাহলে এই সামাজিক হিংসার ভাষাকে যদি পরিবর্তন করতে হয়, তাহলে অপারেশন যদি একটা ডাক্তার করে, তার হাতে তো ছুরি কাঁচি থাকে, তাকে কি আমি হিংসার লোক বলতে পারি? এবার অপারেশন যদি ভুলও হয়, তবুও কি ডাক্তারকে আমি বলবো যে ডাক্তার হিংসার জায়গা থেকে করেছেন? তার বোধ ছিল না, সেই জায়গাটা ধরতে পারেননি, আর সেখানেই সেই ডাক্তারের সমালোচনা হবে কেন বোধ ছিল না। বামপন্থা তো সহজ বিষয় না, ডাক্তারকেও ছেড়ে দেবে না। কিন্তু গোটা বিষয়টা একটা সামাজিক হিংসার ভাষা বলে বামপন্থাকে দাগিয়ে দেওয়া, সেটা কিন্তু বোধহয় ঠিক নয়। ফলে এই যে সামাজিক হিংসার ভাষা থেকে সংসদীয় গণতন্ত্রের একটা অল্টারনেটিভ হয়ে ওঠার যে চেষ্টা, আজকে কিন্তু সেই চেষ্টা রাহুল গান্ধী একভাবে করছেন। তিনি কিন্তু একটা নিউ লেফট ওয়েদারকে সংসদীয় গণতন্ত্রের ভেতরে আনার চেষ্টা করছেন। ফলে এই জায়গা থেকে কিন্তু আজকে cpim এর সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আছে, আবার সবচেয়ে ইন্টারেস্টিং জায়গাটা আছে যে তাদের কথাগুলোই আজকে কিন্তু গোটা সংসদীয় ব্যবস্থার ভেতরে আরো বেশি করে ইনফ্লেক্টেড হচ্ছে। ফলে এটা তাদের সুবিধের জায়গা, আর অসুবিধের জায়গাটা কি তারা ক্রমশ পিছিয়ে পড়ছে। সুতরাং এই পিছিয়ে পড়াটাকে এগিয়ে আনা যায় তারা যদি গরিব মানুষের ইস্যুগুলো নিয়ে, ফাঁসিবাদ বিরোধিতার ইস্যুগুলোকে নিয়ে আরো ভয়ঙ্কর লড়াই যদি গড়ে তোলে, তাহলে আমার মনে হয় বেশি দিন সময় লাগবে না। এই যে আজকে আজকে সবাই বলছেন এখন সকাল যা রাতের চেয়ে অন্ধকার ইত্যাদি কথা, বেশি দিন সময় লাগবে না, অবস্থা কিন্তু ঘুরবে ঘুরবে ঘুরবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। পঁচিশ মিনিটের মধ্যে রাখলাম মূলত অনুষ্ঠানটা, এবং তার সঙ্গে সঙ্গে রিকোয়েস্ট করবো এই ধরনের অনুষ্ঠানগুলো প্রচুর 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 পরিমাণে শেয়ার করুন। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো শেয়ার না করেন তাহলে কিন্তু মুশকিল, মানে কথামুখের মতো চ্যানেলগুলোর এগিয়ে যাওয়াটা মুশকিল। আর কথামুখের চ্যানেল চ্যানেলগুলো যদি এগিয়ে যেতে না পারে তাহলে লিখে রাখুন, খাতা পেন্সিল আছে নিজের কাছে, আমার নাম দিয়ে, আমার নাম দেবাশিস চক্রবর্তী, লিখে রাখুন, হ্যাঁ, যে আজকের ডেটটা দিয়ে লিখে রাখুন যে ভারতবর্ষে ইন্ডিপেন্ডেন্ট ভয়েস বলে আর কিছু থাকবে না, যা থাকবে তা হচ্ছে নানা বর্ণের কর্পোরেট ভয়েস। এই দিকেও কর্পোরেট ভয়েস, ওই দিকেও কর্পোরেট ভয়েস। একটা কর্পোরেট ভয়েস প্রবলভাবে গদি মিডিয়া, আর একটা কর্পোরেট ভয়েস একটু গদি মিডিয়ার বাইরে শুধুই ধর্মনিরপেক্ষতা। কিন্তু ধর্মনিরপেক্ষতা মানে কি? খালি পেটে ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় না। ধর্মনিরপেক্ষতা মানে কি? যে আমরা সবাই একটা মুক্ত সুন্দর সমাজের অংশ হব।
ফলে এইরকম যদি সমাজ আপনি না চান, যদি সত্যিই না চান, তাহলে কিন্তু আপনাকে আজ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াতে হবে, কথামুখের মতো চ্যানেলগুলোর পাশে দাঁড়াতে হবে। এ কাজ করতে গিয়ে আপনি রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলেই কথামুখকে দেখবেন, হই হই করে সাবস্ক্রাইব করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। আর যদি রাজি না থাকেন তাহলে এখনই আপনি সরে যান, এখান থেকে সরে যান, আপনাকে দেখতে হবে না। ফলে এই কাজটা আপনাকে আজকে করতে হবে, কথামুখকে হই হই করে মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে হবে। Agree, thank you mister Sarkar, আপনাকে শুভ সন্ধ্যা, thank you. ফলে এই কাজটা আপনাকে করতে হবে। সুতরাং হই হই করে সাবস্ক্রাইব করুন। আমাদের যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে মেম্বারশিপ নিন, মেম্বারশিপ কমে যাচ্ছে। এবং যদি ভালো লেগে থাকে ইউটিউবে thanks জানান। তারপর সেই একই কথা যে আমাদের যে ইউপিআই আইডি আছে সেখানে গিয়েও আপনি কিন্তু কথামুখকে সাপোর্ট করতে পারেন। তাহলে সবার আগে আপনাকে চাইতে হবে যে আপনি একটা চেঞ্জ চান, আমাকে চাইতে হবে আমি একটা চেঞ্জ চাই। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, শুভরাত্রি। I will share this channel to my Facebook page. Thank you mister Sarkar, আপনাকে অনন্ত অভিনন্দন, অনন্ত অভিনন্দন, অনন্ত অভিনন্দন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।